Asia Cup দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে অংশ নিচ্ছে মোট আটটি দল। মূল আয়োজক ভারত হলেও টুর্নামেন্ট হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। এশিয়া কাপ শুরুর আগে সংবাদ সম্মেলনে হাজির হয়েছিলেন আট দলের অধিনায়ক। সেখানেই সাংবাদিকদের সাথে রসিকতা করলেন শ্রীলঙ্কার অধিনায়ক চারিথ আসালাঙ্কা। সাংবাদিকদের প্রশ্নের জবাবে রসিকতা করে লঙ্কান অধিনায়ক বলেন, এ মুহূর্তে আমার ঘুম ঘুম পাচ্ছে, উত্তরটা কাল দেব নাকি? জিম্বাবুয়েতে ব্যাক টু ব্যাক ম্যাচ খেলেছি, ব্যাপারটা কঠিন। এরপর এখানে এলাম, কিছু বিশ্রাম দরকার, আশা করি কোচ দেবে। মূলত সংযুক্ত আরব আমিরাতে আসার আগে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলেছে শ্রীলঙ্কা। সূচি এতটাই ঠাসা ছিল যে T20 সিরিজের শেষ ম্যাচ দুটি খেলেছে পরপর দুই দিনই। এরপর আমিরাতের বিমান ধরেছে লঙ্কান ক্রিকেটাররা, যে কারণে বেশ ক্লান্ত আসালাঙ্কার দল। সংযুক্ত আরব আমিরাতে বেশ গরম, তার উপর ভ্রমণ ক্লান্তি, সব মিলিয়ে আসালাঙ্কা আশা করছেন কোচ তাদের বিশ্রামের সুযোগ দেবে। আসালাঙ্কা বলেন, জিম্বাবুয়েতে ব্যাক টু ব্যাক ম্যাচ খেলেছি, ব্যাপারটা কঠিন। এরপর এখানে এলাম, কিছু বিশ্রাম দরকার, আশা করি কোচ তা দেবেন। ফিটনেসের দিকে নজর দিতে হবে, এখানে আবার অনেক গরম, ফ্রেশ থাকাটা জরুরি। প্রথম ম্যাচে শতভাগ দিতে হবে। Mortaza Tanvir, news desk, Bengali Mail.